নাগরাজ, এই সোফাটার নাম হলো নাগরাজ সোফা।
নাগরাজ সোফা। আচ্ছা আচ্ছা, এই চকচকা ওরে হ্যাঁ আচ্ছা,
জি, চকচকা কালার, একদম চকচকা। প্রাইম ফার্নিচার হবে, চলে আসুন আর দেরি না করে ক্রেতা সাধারণ। হলো এটাও আপনার একই কোয়ালিটির, এটা হলো স্ট্যাম্পার গ্লাস।
এটা কই আসলাম ভাই?
না বসলে পাবেন না, হয়ে যাবেন ধোকায়। এই যে সোফাটা দেখছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম প্রাইম হোম ফার্নিচার। আমাদের সাথে আছে আজকে সিরাজুল ভাই। আপনাদেরকে দেখাবে দুই হাজার পঁচিশ সালের আপনাদের যাবতীয় ঘর সাথে যা যা সবকিছু কিন্তু প্রিয় ভিউয়ার্স আজকে আমাদের মূল ভিডিওতে পাইয়ে দেবেন। আসসালামু আলাইকুম সিরাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে প্রাইম ফার্নিচারের হোমের পক্ষ থেকে প্রথমে আপনাদের দেখাবো যেটা, সেটা হলো আমাদের কাছে নতুন কালেকশন দুই হাজার পঁচিশের, সেটা হলো ডাইনিং সেট।
Dining set. ও আচ্ছা
জি, ডাইনিং সেট চলে আসুন, দেখুন আমাদের আজকে নতুন নতুন কালেকশন ডাইনিং গুলো।
আচ্ছা ভাই, সব কিছু খুলে হয়ে দেখবেন, তাহলে আমাদের প্রিয় ভিউয়ার্স মানে ক্লিয়ার ভাবে বুঝতে পারবে। হ্যাঁ
জি, মায়ের হাতের রান্না কে না পছন্দ করে না, সেটা যদি পরিবেশনের জায়গাটা হয় সুন্দর, তাহলে আরো বেড়ে যায় রান্নার স্বাদটা।
হ্যাঁ ভাই একদম ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো আপনাদের একটা গোল সুন্দর একটা ডাইনিং, গোল সুন্দর একটা ডাইনিং। পুরো চেয়ার গুলো হলো আপনার জাম কাঠের, চিড়ে পুরো চেয়ারের পাওয়া গুলো হলো জাম কাঠের।
হুম, জাম কাঠে।
এই স্টক এবং এই ব্যাক পার্টটাই শুধুমাত্র হলো মালয়েশিয়ার প্রসেসিং করা বোটের।
আচ্ছা,
ক্রেতাদের একবারে সাধ্যর মধ্যে দাম আসবে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা এই gold black colour dining table দিয়ে দিচ্ছেন।
জি, পঁচিশ হাজার টাকায়, জি পঁচিশ হাজার টাকা ঝড়ো অফার, আজকের জন্য হলো ঝড়ো অফার।
হুম, আচ্ছা,
পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন গোল একটি সুন্দর ছয় সিটের ডাইনিং সেট।
মানে ছয় সিট আছে ভাই।
জি, ছয় সিটের ডাইনিং সেট পাচ্ছেন আপনার।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন, এটার নাম হলো T model dining.
টি মডেল ডাইনিং। আচ্ছা, ওরে হ্যাঁ,
জি, টি মডেল ডাইনিং, ভিক্টোরিয়া গ্লাস এবং স্টপার স্ট্যাম্পার গ্লাস। এটা আপনার, জি, যে কোনো আট বছরের বাচ্চা এই গ্লাসের উপরে আপনার হাঁটাচলা করতে পারবে, ইনশাল্লাহ গ্লাস ভেঙে যাবে না, এটা কিছুই হবে না।
মানে স্ট্যাম্পার, মানে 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 কোনো কিছুই মনে হবে না। মানে কয় বছর গ্যারান্টি?
এটা আপনার দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
মানে দশ বছর লিখে স্ট্যাম্পের একদম গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, দশ বছর, জি দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যে কোনো আট বছরকার বাচ্চাই এই গ্লাসের উপর দিয়ে হাঁটাচলা করবে, ইনশাল্লাহ গ্লাস ভেঙে যাবে না।
আচ্ছা ভাই, এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা হলো আপনাদের পুরোটাই হলো এটা জাম কাঠ, এটা পুরোটাই ফ্রেমটা হলো জাম কাঠের।
জাম কাঠ।
এই উপরকার বসার জায়গাটার ব্যাক এই সাইডটাই শুধুমাত্র হলো আপনার এটা বাইরের প্রসেসিং করা ভিনিয়ার বোর্ড বলে, ভিনিয়ার বোর্ডের, জি ভিনিয়ার বোর্ডের দাম মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওরে আচ্ছা, হ্যাঁ, মানে ভিনিয়ান বোর্ড বলে। ওরে মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে এয়ার প্রাইস কত দেবেন ভাই?
এটা হলো, এটাও আপনার একই কোয়ালিটির, এটা হলো স্ট্যাম্পার গ্লাস। জি, জাম কাঠের, জাম কাঠের পাওয়াগুলো, জি চকচকা কালার, একদম চকচকা।
টেম্পার গ্লাস একদম ভাই, কালার একদম দেখি চকচকা একটা ওরে আচ্ছা,
যে কোনো ক্রেতার সাধ্যের মধ্যে এটার দাম আসবে একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জি, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে ছয় চেয়ারের ডাইনিং টেবিল নাকি?
তারপর হ্যাঁ, ছয় চেয়ার, পুরো ছয় চেয়ারের ডাইনিং এটা।
মানে মানে ছয় চেয়ার এর প্রাইস কত দেবেন ভাই?
জি, ছয় চেয়ারের, একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, তাও এই ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছেন ভাই। ও রে, একটা রাজকীয় মডেল ভাই। আচ্ছা ভাই, এরা কি মানে একই কোয়ালিটি নাকি ভাই?
চলে আসুন, একই কোয়ালিটির ডাইনিং। সামনের দিকে আসুন, আরো সুন্দর সুন্দর এই
আচ্ছা, ওরে আজকে দেখি ভাই ডাইনিং টেবিল মেলা চলে আসলাম ভাই।
জি, আপনাকে পুরো চলে আসেছেন কানসগাড়ি পিটিআই মই প্রাইম ফার্নিচারের একবারে ডাইনিং এর যেখানে অ্যাভেলেবল সমারোহ সেখানেই চলে এসেছেন। আর ক্রেতাদের বলবো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের প্রাইম ফার্নিচার হোমে। এই যে এই চেয়ারটার নাম হলো, এই ডাইনিংটার নাম হলো ময়ূর ডাইনিং।
আচ্ছা, মানে ময়ের ডাইনিং। আচ্ছা, মানে বাংলাদেশে এই প্রথম নাকি ভাই?
এটা হলো ময়ূরের পাখার মতো। জি, ময়ূরের ডাইনিং। এটা এটা আপনার ম্যাট কালার, এটা দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। যদি ঘন পোকা অথবা আপনার রং ডিসকালার হয়ে যায়, আমাদের মিস্ত্রির পক্ষরা যে আপনাদের বাসায় যে সার্ভিস দিয়ে আসবে একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি।
জি, এদিক চলে আসুন, এদিক আসে আমাদের কাছে ময়ূর ডাইনিং।
আচ্ছা, মানে ময়ের ডাইনিং। আচ্ছা, হাই হাই, মানে ভাই তাই তো একদম ময়ূরের পাখার মতো ভাই বিছিয়ে দিয়েছে।
জি, ময়ূরের পাখা যেরকম আপনার পিছনের ঠাকুরটা একবারে বিছিয়ে দেয়, এরকম এরকম বিছিয়ে দেয়, একদম ময়ূরের, একদম ময়ূর এটা বলো ময়ূর ডাইনিং।
হাই হাই। আচ্ছা ভাই, এই ময়ূরের ডাইনিং টেবিল প্রাইস কত নেবেন ভাই?
এটার দাম আসবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, তাও এই নিউ ডাইনিং টেবিল।
জি জি, টেন মিলি একটা গ্লাস আছে ফুল।
ও রে ভাই, পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি, একদম পানির দামে মামা, টেন মিলি গ্লাস।
হাই হাই। আচ্ছা ভাই, এই কি শুধুমাত্র আজকে বিশ টাকা অফারে নাকি?
হ্যাঁ, বৃষ্টি অফারে, একদম বৃষ্টি অফার। অনেকদিন পর বৃষ্টি পেয়েছি আমরা, সে বৃষ্টির দিনে আজকে বৃষ্টি অফার চলছে কানসগাড়ি প্রাইম ফার্নিচার হবে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, ব্ল্যাক কালার, এই ব্ল্যাক ডায়মন্ডের প্রাইস কত লাগবে ভাই?
চলে আসুন আর দেরি না করে ক্রেতা সাধারণ। এদিক চলে আসুন, অনেক ডাইনিং আছে এদিক। এটা হলো আপনার ডাইনিং, এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা, একই কোয়ালিটি ডাইনিং।
মানে বাইশ হাজার পাঁচশো রাজা বাদশাদের মতো ডাইনিং গেল ভাই, একটু ঘুরে দেখান তো ভাই দেখি একটু।
জি, একদম
মানে ও রে আচ্ছা ভাই, এটা একদম ব্ল্যাক কালার হচ্ছে ভাই,
একদম ব্ল্যাক কালার, অনেক সুন্দর ডাইনিং এটা, যে কোনো ক্রেতা সাধ্যের মধ্যে তারা কিনতে পারবেন। চলে আসুন আমাদের কানসগাড়ি প্রাইম ফার্নিচার, আর কোনো অবস্থায় দেরি না করে এদিক চলে আসুন। আরো দেখুন একই কোয়ালিটির ডাইনিং,
মানে একই কোয়ালিটি সব দিকে ভাই, একই মানে স্থানের।
একই কোয়ালিটি, একই মডেল।
আচ্ছা, ওরে
এদিক চলে আসুন ভাই, মাথায় নষ্ট হয়ে যাবে।
হাই হাই ভাই, এটা কই আসলাম ভাই?
সোফা না বসলে পাবেন না, হয়ে যাবেন ধোকায়। এই যে সোফাটা দেখছেন, এই সোফাটার আগেকার রাজা বাদশারা এই সোফাগুলো ব্যবহার করতো।
হ্যাঁ, মানে রাজা বাদশারা এই সোফা ব্যবহার করতো।
এই সোফাটার নাম হলো নাগরাজ।
নাগরাজ সোফা।
এই সোফাটার নাম হলো নাগরাজ সোফা।
আচ্ছা আচ্ছা ভাই, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, two two one, two two one.
মানে টু টু ওয়ান এই ফাইভ জিরো সবাই থাকে সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ কি একদম ফ্রি?
জি হ্যাঁ, একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাদের একবারে সাধ্যের মধ্যে দাম আসবে মাত্র আপনার বাইশ হাজার টাকা।
দাম মাত্র বাইশ হাজার টাকা, তাও এই five two two one five zero সবাই সম্পূর্ণ একদম থাকছে ফ্রি।
জি, five সিটের সোফা।
ধন্যবাদ।